166টি খেলায়। ব্রাজিল গোল করেছে 2251টি, গোল খেয়েছে 928টি। ব্রাজিলের বর্তমান ফিফা র্যাঙ্কিং 4। অপরদিকে কলম্বিয়া মোট ম্যাচ খেলেছে 629টি, জয় পায় 255টিতে, ড্র করে 171টি খেলায়, পরাজিত হয় 200টি খেলায়। কলম্বিয়া গোল করেছে 797টি, গোল খেয়েছে 721টি। কলম্বিয়ার বর্তমান ফিফা র্যাঙ্কিং 12। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। ব্রাজিলের এটি 38তম কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে 193টি, জয় পায় 109টিতে, ড্র করে 39টি খেলায়, পরাজিত হয় 45টি খেলায়। ব্রাজিল কোপা আমেরিকায় গোল করেছে 434টি, গোল খেয়েছে 205টি। ব্রাজিল কোপা আমেরিকায় 9 বার চ্যাম্পিয়ন হয়। অপরদিকে কলম্বিয়ার এটি 24তম কোপা আমেরিকা।
মোট ম্যাচ খেলেছে 126টি, জয় পায় 49টিতে, ড্র করে 28টি খেলায়, পরাজিত হয় 49টি খেলায়। কলম্বিয়া গোল করেছে 147টি, গোল খেয়েছে 192টি। কলম্বিয়া 2001 কোপা আমেরিকায় চ্যাম্পিয়ন হয়। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে ব্রাজিল এবং কলম্বিয়া মোট 36 বার মুখোমুখি হয়। ব্রাজিল জয়ী হয় 21টি খেলায়, কলম্বিয়া জয়ী হয় 4টি খেলায়, ড্র হয় 11টি খেলা। ব্রাজিল গোল করেছে 68টি, কলম্বিয়া গোল করেছে 20টি। কোপা আমেরিকায় ব্রাজিল এবং কলম্বিয়া মোট 10 বার মুখোমুখি হয়। ব্রাজিল জয়ী হয় 7টি খেলায়, কলম্বিয়া জয়ী হয়েছে 2টি খেলায়, একটি খেলায় ড্র হয়। ব্রাজিল গোল করেছে 29টি, কলম্বিয়া গোল করেছে 4টি। আজই প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। কমেন্টসে জানান কে কে যাবে কোয়ার্টার ফাইনালে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।